তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ যশোর জেলা সম্মেলনী একচল্লিশতম অনুষ্ঠিত হচ্ছে ভেকুটিয়া কালী মন্দির। আর এই অনুষ্ঠানের মধ্যমণি আছেন আমাদের প্রাণের ঠাকুর nigomananda, তার আতুল চরণে আমার প্রণাম। এখানে যারা মহারাজবৃন্দ আছেন তাদের চরণে আমার প্রণাম। যারা বোর্ড সদস্যবৃন্দ আছেন তাদের চরণে প্রণাম। এখানে যারা ভক্তবৃন্দ আছেন সবাইকে শ্রেণীভেদে প্রণাম ও নমস্কার। সবার প্রথমে আমি বলতে চাই, আমি আজ গর্বিত, আমি সনাতনী, আমি গর্বিত, আমি হিন্দু। আমরা যে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, এই হিন্দুর একটা ব্যাখ্যা আছে এবং মানে আছে, H I N T U. তাই এই হিন্দুদের ভিতরে কি থাকতে হবে? এইচ the honest, মানে সততা থাকতে হবে। আইতে ইন্টেলিজেন্ট, অর্থাৎ বুদ্ধিমত্তা হতে হবে। ডিতে ডিসিপ্লিন, শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে। এইচ I N, এনতে নিট অ্যান্ড ক্লিন, অর্থাৎ পরিষ্কার থাকতে হবে। ডিতে ডিসিপ্লিন, শৃঙ্খলাবদ্ধ, এবং ইউতে ইউনিটি, যেটা আমাদের জন্য আমাদের ঠাকুরও বলেছেন ইউনিটিটা খুবই প্রয়োজন, কিন্তু সেটা আমাদের ভিতরে খুবই কম। এবার দেখেন, প্রত্যেক ধর্মেই তারা বিশ্বাস করে যে আমাদের ভিতরে সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা আছেন। যেমন খ্রিস্টানরা বলেন গড, জিওডি গড। জিতে তারা একবারে সংক্ষেপে বলে, জিতে জেনারেটর অর্থাৎ উৎপাদনকারী, ওতে অপারেটর অর্থাৎ তৈরিকারী, অপারেটর অর্থাৎ পালনকারী, আর ডিতে ডিস্ট্রয়ার অর্থাৎ সংহারকর্তা। এবার আসি আমি আমাদের nigomananda ঠাকুরের, আমাদের ঠাকুর সদ্গুরু যখন নির্বিকল্প সমাধি বুদ্ধিত কোন মহাপুরুষের ভিতরে লীলায়িত হয়, জগৎগুরুর ইচ্ছা লীলাতে হয়, তখন কিন্তু তিনি সদ্গুরু পদবাচ্য হন। এবং আমাদের ঠাকুর চতুর্বিধ সাধনায় সিদ্ধ মহাপুরুষ। তিনি প্রথম কি করলেন? তন্ত্র সাধনা করলেন। কার কাছে করলেন? বামা কাপার কাছে। তিনি তন্ত্র সাধনায় শক্তিকে আয়ত্ত করলেন।
তারপরে ঠাকুর দেখলেন শুধু শক্তিকে আয়ত্ত করলে হবে না, আমাকে ব্রহ্ম সম্বন্ধে জানতে হবে। তখন ঠাকুর জ্ঞান সাধনা করলেন ব্রহ্মকে জানার জন্য, এবং ঠাকুরের জ্ঞানী গুরু সচ্চিদানন্দ। তারপর যখন ঠাকুর দেখলেন আমি তো ব্রহ্ম সম্বন্ধে জেনেছি, তাহলে আমাকে ব্রহ্মকে দেখতে হবে। তাহলে ব্রহ্মকে দেখতে হলে আমাকে কি করতে হবে? যোগ সাধনা করতে হবে। তখন ঠাকুর যোগ সাধনা করলেন এবং ব্রহ্মকে দেখলেন। ঠাকুরের যোগী গুরু ছিলেন সমীর দাসজি। তারপরে কি করলেন? দেখলেন শুধু ব্রহ্মকে দেখলেই হবে না, এই ব্রহ্মাণ্ডে প্রেমের বাসনায়, প্রেমের সাধনায়, প্রেমের ভাবে এই ব্রহ্মাণ্ডকে ভাসাতে হবে। তাই ঠাকুর গৌরীমার কাছে প্রেম সাধনা করলেন এবং এই ব্রহ্মাণ্ডকে প্রেমের সাধনায় ভাসালেন। এবং ঠাকুর যখন মায়ের কাছ থেকে কন্ট্যাক্ট করলেন, তোমাকে গুরুগিরি করতে হবে, তাই ঠাকুর দেখলেন এই যে অধপতিত জাতিকে যদি মুক্ত করতে হয় তাহলে সবার প্রথমে আমাকে সঙ্গ শক্তির প্রতিষ্ঠা করতে হবে। তাই ঠাকুর তেরোশো ষোলো সালে নিবেন রায়ের বাড়িতে বসে ঠাকুরের সঙ্গের প্রবর্তন করলেন এবং বললেন, আমার আদর্শকে রূপ দেয় তোমাদের সাধনা। বনে গেলে সাধনা হবে না, গৃহ থেকে ঠাকুরের আদর্শকে রূপ দিয়েই যেটা আমরা করব সেটাই আমাদের সাধনা। আমাদের সাধনা চলছে। ঠাকুরের আদর্শটা কি? সত্য পথে চলা, সত্য কথা বলা, নিয়ম পঞ্চক সপ্তবিধান। নিয়ম পঞ্চকটা কি? নিয়ম পঞ্চক এক নম্বর হচ্ছে আমার প্রত্যেক শিষ্য ভক্তকে আর্যদর্পণ গ্রহণ করতে হবে। আর্যদর্পণ গ্রহণ না করলে আমি আমার শিষ্যকে শিষ্য বলে মনে করি না। দুই নম্বর, প্রত্যেক শিষ্য ভক্তকে জেলা আশ্রমে মাসিক সাহায্য পাঠাতে হবে। তিন নম্বর, প্রত্যেক শিষ্য ভক্তকে জেলা আশ্রমে মুষ্টি ভিক্ষা পাঠাতে হবে। চার নম্বর, প্রত্যেক শিষ্য ভক্তকে সার্বভৌম জন্ম উৎসবে সাহায্য প্রেরণ করতে হবে। পাঁচ নম্বর, প্রত্যেক শিষ্য ভক্তকে অক্ষয় তৃতীয়া মঠে সাহায্য প্রেরণ করতে হবে। সপ্তবিধানটা কি? সপ্তবিধান হচ্ছে যেখানে তিনজন ও তার অধিক শিষ্য ভক্ত থাকবে সেখানে একটা করে শাখা সংঘ স্থাপন হবে এবং সপ্তাহে ঠাকুর সঙ্গে আলাপ আলোচনা, পূজা, আরতি, গীতা পাঠ হবে। দুই নম্বর, যেখানে তিনজন মহিলা শিষ্য ভক্ত থাকবে সেখানেও সেইরূপ একটা করে শাখা সংঘ স্থাপন হবে। তিন নম্বর কি, কয়েকটি সংঘ নিয়ে পূর্ণমাসিক সংঘ করতে হবে। চার নম্বর কি, জেলার সমস্ত ভক্ত নিয়ে একটা জেলা সম্মেলন করতে হবে। পাঁচ নম্বর কি, বিভাগের সমস্ত ভক্ত নিয়ে একটা বিভাগের সম্মেলন করতে হবে। ছয় নম্বর কি, সার্বভৌম ভক্ত সম্মেলনে সকলকে যোগদান অবশ্যই। সাত নম্বর হচ্ছে আরস্থ গৃহস্থ গার্হস্থ জীবন গঠন, সংঘ শক্তির প্রতিষ্ঠা, ভাব বিনিময়। আমরা যে সদ্গুরু শিষ্য, আমি মনে করি সদ্গুরু স্বয়ং ভগবান। তার কারণ হচ্ছে সদ্গুরুর ভিতরে ছয়টা গুণ থাকে, সেই গুণগুলো যার কাছে থাকবে তিনিই ভগবান। এক নম্বর হচ্ছে সমস্ত ঐশ্বর্য, যশ, বীর্য, শ্রী,
ঐশ্বর্য।
ঐশ্বর্য এবং বৈরাগ্য, এইগুলো যার ভিতরে থাকবে তিনিই ভগবান। তাই আমি ঠাকুর nigomananda কে সবসময় ভগবান রূপে জানি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে প্রণাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা দৃষ্টি, ঠাকুরের চরণে ক্ষমা চাচ্ছি।
জয়গুরু।
জয়গুরু, জয়গুরু, জয়।